আমাদের স্টুডেন্টদের অনেক বেশি প্রবলেম থাকে ইংরেজি নিয়ে। আমাদের এই প্ল্যাটফর্ম তোমাকে ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রের যে টপিকগুলো আছে, এই সবগুলা টপিকের উপর হচ্ছে আমরা ওয়ান শট ক্লাস দিব। বিশেষ করে ইংরেজি দ্বিতীয় পত্রের যে ক্লাসগুলো থাকবে ওইগুলা এক একটা ক্লাস এক একটা টপিক ক্লিয়ার হবে। আসসালামু আলাইকুম সবাইকে। সো কি অবস্থা তোমাদের? SSC 26-27 batch, বলো তোমরা এতদিন থেকে ভাইয়াকে জ্বালাইতেছো, ভাইয়া ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র এইগুলা নিয়ে কিছু করেন। সব সাবজেক্টেরই ওয়ান শট আছে, সব সাবজেক্টই হচ্ছে পরীক্ষার আগে রাতে রিভিশন দেওয়ার মতো কিছু না কিছু আপনার চ্যানেলে আছে, বাট এগুলার নাই। আমরা FRPB 25 free করে দিছিলাম, বাট ওইটার ইংরেজি ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ওইগুলা পাবলিক করি নাই আর কি। তো এখন মনে হইতেছে যে আসলে পাবলিক করা উচিত, তোমাদের স্টুডেন্টদের অনেক বেশি প্রবলেম থাকে ইংরেজি নিয়ে। সো ভাইয়া তোমাকে বা আমাদের এই প্ল্যাটফর্ম তোমাকে ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রের যে টপিকগুলো আছে এই সবগুলা টপিকের উপর হচ্ছে আমরা ওয়ান শট ক্লাস দিব। বিশেষ করে ইংরেজি দ্বিতীয় পত্রের যে ক্লাসগুলো থাকবে ওইগুলা এক একটা ক্লাস এক একটা টপিক ক্লিয়ার হবে। ভাইয়া তোমাকে দেখা, এগুলা কিন্তু FRPB 25 ব্যাচের ক্লাস, ইংরেজি সেকেন্ডেরটা FRPB 25 ব্যাচের ক্লাস এবং ইংরেজি ফার্স্টের জন্য আমরা নিউ ওয়ান শট রেকর্ড করে দিতেছি। তো একদম টেস্ট পরীক্ষা বলো, বোর্ড এক্সামের বলো, ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র মনে করো ওয়ান শট ক্লাস দেখলে যেভাবে তোমার এটা চ্যাপ্টার ক্লিয়ার হয়, ওই টাইপের ইংরেজি সেকেন্ডের বলতে গেলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে তোমাদের, ওইভাবে ক্লাসগুলো নেওয়া আছে। সো অলরেডি রুটিন দেওয়া আছে যে ক্লাসগুলো কোন দিন কোন দিন আপলোড দেওয়া হবে। অলরেডি 11 অগাস্ট, আজকে 12 অগাস্ট চলতেছে, সো এই দুইটা অলরেডি আপলোড দেওয়া হয়ে গেছে। তো তুমি এই যে আমাদের যে গ্রুপ আছে come back with Redwan's method, এই যে এইটাতে কিন্তু আমরা ক্লাসগুলো আপলোড দিতেছি, 1,12,000 স্টুডেন্ট আছে। তো এই গ্রুপটার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব, ওইখান থেকে তোমরা ক্লাস করতে পারবা। বাট সবচেয়ে ভালো হবে যদি ওয়েবসাইট থেকে করো। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, Redwan's Method সার্চ দিলে ওয়েবসাইটটা চলে আসবে। আমাদের ওয়েবসাইটের গিয়ে SSC সেকশনে যদি যাও তাহলে দেখো এখানে come back with Redwan's method এই কোর্সটা আছে, এইটাতে যাবা, এইটার মধ্যে আমরা ক্লাস আপলোড দিতেছি ইংরেজির ওয়ান শট। স্টার্ট লার্নিং এ দিবা, এখানে দেখো এই যে English first and second one শটে রয়েছে, ঠিক আছে? এটাতে যাও, তো তুমি কিসের ওয়ান শট দেখবা? ইংলিশ সেকেন্ডের, মনে করো যে ইংলিশ সেকেন্ডের অলরেডি আমরা চেঞ্জিং সেন্টেন্স দিয়ে দিছি, এই যে চেঞ্জিং সেন্টেন্সের ক্লাস দিয়ে দিছি। দেখো এই যে চেঞ্জিং সেন্টেন্স লেকচার 1, ঠিক আছে, এই যে চলে আসছে, এই যে দেখো পুরো চেঞ্জিং সেন্টেন্স, এটা প্রায় তোমাদের টিপুদার স্যারের ক্লাস, একদম FRBB 25 পেজের স্টুডেন্টরা জানে টিপু দাস কি জিনিস।
ডিয়ার স্টুডেন্টস, আশা করি এবং পরে একটা পূর্ণাঙ্গ সেন্টেন্স থাকতে পারে বিকাশ
তোমরা জাস্ট ক্লাস দেখলেই বুঝতে পারবা স্যারের ক্লাসগুলো ইনশাল্লাহ সেই লেভেলের ক্লাস, পুরো মনে করো প্রত্যেকটা টপিক যা আছে তোমার এই যে এখানে রুটিনে দেওয়া আছে কি কি কাভার হবে, সব কাভার হবে।
we হচ্ছে।
এই যে দেখো তোমার মনে করো এই যে সেকেন্ড পেপারে কি কি আছে, changing sentence, tag question, right form of verb, connectors, তারপরে হচ্ছে রিঅ্যারেঞ্জ, তারপরে হচ্ছে substitution table, preposition, suffix prefix, তারপরে হচ্ছে পয়েমস, মানে সবই আর কি, পয়েমস তো ফার্স্ট পেপারের, তারপরে সাজেশন তো আছেই, তো সব কাভার হবে যা যা আছে। দেখো ইংলিশ ফার্স্টে সিন প্যাসেজ, তারপরে তোমার গ্যাপ ফিলিং, আনসিন প্যাসেজ, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমার কি কি আছে, এই যে স্টোরি, এই সবগুলো কাভার হবে। সো যারাই ইংলিশ নিয়ে চিন্তায় আছো, কেন তোমরা হচ্ছে একটা ফ্রি কোর্স, আসলে এটা তো এফআরপিবি 25 ব্যাচের, এফআরপিবি 25-এর ক্লাস যেহেতু আমরা ফ্রি করে দিতেছি ইংলিশ পার্টটা, তো কেন তুমি দেখবা না? অবভিয়াসলি এখানে ফ্রিতে দেখতে পাইতেছো যে আমাদের ওয়েবসাইট থেকে ইজিলি দেখতে পারবে, ঠিক আছে? ওয়েবসাইটে সব দেওয়া আছে। সো ওয়েবসাইটে গিয়ে তুমি যে এসএসসি সেকশনে যাবো, এখান থেকে এটাতে জাস্ট এনরোল করে ফেলবা, 0 টাকা, তো কোনো টাকা লাগবে না, এনরোল না দিলে এনরোল হয়ে যাবে। এরপরে এখানে আরও সব সাবজেক্টের ক্লাস পাবা, ওয়ান শট, ইংলিশটা নতুন এড করছি, এমনকি তুমি আমাদের ফেসবুক গ্রুপেও ক্লাস পাবা, ওইখানেও ক্লাসগুলো আপলোড দেওয়া হইতেছে, ঠিক আছে? তো বেস্ট অফ লাক, ঠিকঠাক মতো ক্লাস করো এন্ড ইনশাআল্লাহ ইংলিশ নিয়ে কোনো চিন্তা থাকবে না। বাট তবে যদি ইংলিশ একদম বেসিক থেকে পড়তে চাও, বেসিক থেকে যদি একদম ডিটেলসে পড়তে চাও ভাই, তখন তোমার বেসিক টু প্রো কোর্স লাগবে। এক্ষেত্রে তোমার বেসিক টু প্রো কোর্সে এনরোল করতে হবে। যদি একদম বেসিক থেকে ডিটেলসে পড়তে চাও, তো বেসিক টু কোর্সটা ধ্রুব স্যার চালাইতেছে, তো ওইটা হচ্ছে 1250 টাকা, 1374 স্টুডেন্ট ভর্তি হয়েছে অলরেডি। যাই হোক, তুমি হচ্ছে ফ্রিতেও করতে পারবা রিভিশন স্টাইলে, অথবা বেসিক থেকে করতে চাইলে এই কোর্সটা করতে পারো, ঠিক আছে? এন্ড তোমরা আমাকে বললো আর কি চাও তোমাদের জন্য ভাইয়া আর কি করতে পারি, এতটুকুই। তোমার ইংরেজি ক্লাসগুলো করো ভাইয়া, লিঙ্ক মানে গ্রুপের লিঙ্ক এবং তোমার হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিতেছি।